আসসালামু আলাইকুম। দুর্গাপূজার আগে ভাতার টাকা এবং হচ্ছে ভাতার আবেদন কবে শুরু হবে, বিশেষ করে আপনারা যেটা নিয়ে কমেন্ট করতেছেন তা হচ্ছে যে বয়স্ক বিধবা প্রতিবন্ধী এবং গর্ভবতী ভাতার আপনারা জানেন যে আবেদনের সময়সীমাটা কিন্তু খুবই কম, মাত্র হচ্ছে চার থেকে ছয় মাস যখন উনি গর্ভবতী থাকেন এই সময়ের মধ্যে আবেদন করতে হবে। তবে এক ভাই আমাকে বলেছেন যে Mohidul Islam C nine app ওনার হচ্ছে হ্যান্ডেল আইডি, এবং উনি বলেছেন যে পুজোর আগে সকল ভাতা দেওয়ার জন্য অনুরোধ করা হলো প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারকে। তো ভিউয়ার্স, আসুন তাহলে আমরা এখন দেখি যে আসলে আপনাদের করা সবচেয়ে বেশি যে প্রশ্নগুলো আমাকে করতেছেন, এই প্রশ্নগুলো কিন্তু আমার হৃদয় ছুঁয়ে যাচ্ছে যে আসলে অনেক সমস্যায় কিন্তু আপনারা এখনও রয়েছেন, যে যার কারণে আমার এই প্রশ্নগুলোর উত্তর না দিলে নয়, এবং উত্তর দেওয়ার পরে আপনাদেরকে আসলে আজকে জানিয়ে দেওয়া হবে যে আসলে দুর্গাপূজার আগে ভাতার টাকা দেওয়া হবে কি না। তো ভাইজান কবে নাগাদ টাকা দেওয়া হবে ভাতার টাকা? ভিউয়ার্স, ঘুরে ফিরে একটাই কথা যে ওই একটাতেই বিষয় চলে যায়, এবং একজন বলছে যে সব মিথ্যা কথা বলে, আবার এক জায়গায় উনিই বলছে সে যে হচ্ছে যে টাকা মনে হয় আর দিবে না, তার মানে উনি হচ্ছে যে কনফিউজ, ওনার হয়তো বা টাকাটার জন্য খুব প্রয়োজন। আসলে ভিউয়ার্স বুঝতেছি যে হয়তো বা আপনাদের এই প্রতিবন্ধী ভাতা পঁচিশশো টাকা একটা সামান্য নগ্ন মনে করেন যে অ্যামাউন্ট, তবে আপনাদের কাছে এটা অনেক গুরুত্বপূর্ণ। তো ভিউয়ার্স, আপনি আমার ভিডিও শেষ পর্যন্ত থাকুন, দেখুন যে আসলে টাকা কবে দিবে, গাইবান্ধায় প্রতিবন্ধী ভাতা কবে দিবে। ভিউয়ার্স, আমি সবসময় কিন্তু আমার ভিডিওতে একটা কথাই বলি, এবং সেটা কারণে আপনারাও বিরক্ত হন বা আমাকেও বিরক্ত লাগতেছে যে আপনাদেরকে এই বিষয়টা বুঝাইতে পারতেছি না যে আসলে প্রত্যেকটি জেলা উপজেলায় একসাথে কিন্তু টাকা দেওয়া হয়, হয়তো বাহাত্তর ঘন্টা আগাপাছা করা হয়, এটাই আর কি। ভাই, যারা এই মাসে গর্ভবতী হয়েছে তারা কি আবেদন করতে পারবে? বোন, আসলে দেখেন যে এই মাসে যারা আপনারা গর্ভবতী হয়েছেন, আপনারা কিন্তু এ মাসে গর্ভবতী হলে এ মাসে কিন্তু আপনি আবেদন করতে পারবেন না। আপনার কিন্তু গর্ভধারণের সময়টা হওয়ার লাগবে চার থেকে ছয় মাস। তো আপনি যদি এই মাসে যদি আল্লাহ যদি আপনাকে যদি গর্ভবতী করে রাখে, তাহলে আশা করি যে ইনশাআল্লাহ হয়তোবা ডিসেম্বর মাসের ওইদিকে গিয়ে আপনার হয়তো টার্মসটা পূরণ হবে চার মাসে, তো তখন আপনি হয়তোবা আবেদন করতে পারবেন। ভাইয়া, এখন তো গর্ভকালীন ভাতা বন্ধ কেন? যাদের অবস্থা চার থেকে ছয় মাস হবে তারপরও কি করা যাবে নাকি করা উচিত? ভিউয়ার্স, আমি আপনাকে বলি যে আপনি হাল ছাড়ে দিবেন না। আপনার যদি চার থেকে ছয় মাস হয়, আপনি অবশ্যই আপনার নিকটস্থ উপজেলা অথবা স্বাস্থ্য কমপ্লেক্স থেকে একটি এনসিসি কার্ড করে রাখবেন। এনসিসি কার্ড করে রাখলে হচ্ছে যে আপনার যদিও বাচ্চা হয়ে যায়, বাচ্চা হয়ে যাওয়ার পরেও কিন্তু একটা আপনার ভাতাটা আবেদন করার একটা সম্ভাবনা থাকে। যদি ইউনিয়ন পরিষদের সচিব বা হচ্ছে মেম্বার বা হচ্ছে চেয়ারম্যান এরা যদি আপনার প্রতি সহায় হয়, তাহলে কিন্তু আপনার বাচ্চা হওয়ার পরেও যখন এই বাজেটটা আসবে তখন কিন্তু দেখা যাবে যে খুঁজে কিন্তু কোনো প্রকার ভাতাভোগীকে খুঁজে পাওয়া যাবে না, তখন কিন্তু মোটা অঙ্কের একটা বাজেট দিবে হয়তো দুইশো চারশো, তখন কিন্তু আপনার ভাতাটা আবেদন করে দেওয়া হবে। এবং হচ্ছে গর্ভবতী ভাতা কবে দিবে? ভিউয়ার্স, আমি কিন্তু বলছি যে আমার ভিডিও শেষে আমি বলবো যে কবে ভাতার টাকাগুলো দেবো, ঠিক আছে? আমি নেত্রকোনা থেকে, ধন্যবাদ আপনাকে, নওগাঁ থেকে বলছি, আপনার ভিডিও আমি দেখি। হ্যাঁ ভিউয়ার্স, অবশ্যই আপনারা শুধু ভিডিও দেখবেন না, তার সাথে আমার হচ্ছে যে গ্রুপটি রয়েছে সেই গ্রুপে আপনারা কিন্তু জয়েন হয়ে যাবেন।
মোর অপশনে ক্লিক করুন। এবার ফেসবুকের যে লিঙ্কটি আছে এখানে ক্লিক করুন। এবার হচ্ছে আপনারা জয়েন গ্রুপ যে বাটনটি রয়েছে এখানে ক্লিক করবেন।
এবং হচ্ছে আপনারা জয়েন হয়ে এখানে বেশ কয়েকজনকে ইনভাইট দিবেন।
ভিউয়ার্স, এভাবে গ্রুপে জয়েন হয়ে কিন্তু আপনারা কমপক্ষে দশ জনকে ইনভাইট করবেন এবং হচ্ছে যে আপনাদের যদি কোনো কিছু বলার থাকে তাহলে কিন্তু গ্রুপেও আপনারা পোস্ট করতে পারবেন। পুজোর আগে সকল ভাতা দেওয়ার জন্য অনুরোধ করা হলো প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে, অর্থাৎ মহিদুল ইসলাম ভাই, আপনাকে আমি একটা লাইক দিলাম এবং একটি হচ্ছে ভালোবাসা দিলাম যে আপনার এই কমেন্টটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, যে আসলে আপনারা যদি এরকমভাবে কমেন্ট করেন তাহলে কিন্তু এই কমেন্টগুলো নিয়ে আমি ভিডিও তৈরি করবো এবং সেই ভিডিওটি কিন্তু অবশ্যই কিন্তু সরকারের চোখে পড়বে, যেহেতু একটি সোশ্যাল মিডিয়া এবং আমার চ্যানেলটি বর্তমানে মনে করেন যে হয়তো অনেকজনই দেখে এবং আমরা কিন্তু এই বিষয়গুলো নিয়ে সমাজসেবা কার্যালয়ে আলোচনা করতে পারবো। তবে ব্রাহ্মণবাড়িয়া থেকে একজন দেখতেছেন এবং গর্ভবতী ভাতা কবে দিবে কিশোরগঞ্জ জেলা থেকে বলছি, আমি বগুড়া শেরপুর থেকে বলছি, ধন্যবাদ। ফেনী জেলা কবে দিবে ভাইয়া, ধন্যবাদ আপনাকে। কুষ্টিয়া থেকে দেখছি, ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাইয়া, টাঙ্গাইল জেলা সিম নেটওয়ার্ক নাই রাজু, আমি অত্যন্ত দুঃখিত যে আপনার টাঙ্গাইল জেলাতে সিম নেটওয়ার্ক না থাকার কারণে, হয়তোবা এটা সিম কোম্পানির কোনো প্রকার কারিগরি ত্রুটির কারণে, আশা করি যে এটা হয়তোবা খুব দ্রুত তারা সেরে নিবে। এবং হচ্ছে গর্ভবতী ভাতা আবেদন কবে? ভিউয়ার্স, আমি কিন্তু আপনাদেরকে কিছুক্ষণ আগে বললাম একটি ভিডিওতে যে হয়তোবা ডিসেম্বরের দিকে গিয়ে গর্ভবতী ভাতাটা আবেদন হবে। এই মুহূর্তে আপনাদের করণীয় যা তা হচ্ছে আপনি একটি এনসিসি কার্ড করে রেখে দেন। ভাই, বাগেরহাট জেলায় কবে দিবে? সমস্ত বাংলাদেশে একসাথে দেওয়া হবে। রাজশাহী জেলাতে কবে দিবে প্রতিবন্ধী ভাতা? ধন্যবাদ আপনাকে যে রাজশাহী জেলা সহ বাংলাদেশের সমস্ত জেলায় একসাথে দেওয়া হবে। নওগাঁ, পত্নীতলা এবং হচ্ছে বেশি ভূমিকা না করে আসল কথা বলেন, বাচাল কোথাকার, ডিসলাইক দিলাম। ভাই, আপনি আপনার যদি আমার ভিডিও যদি ভালো যদি না লাগে আপনি চলে যাবেন, ঠিক আছে? এখানে ভূমিকার কিছু নাই ভাই, এখানে প্রত্যেকটা প্রশ্নই কিন্তু হচ্ছে গুরুত্বপূর্ণ। যারা করেছে, আপনি হয়তোবা পণ্ডিত হতে পারেন, আপনি যেহেতু অনেক পণ্ডিত, আপনাকে আমার ভিডিও দেখার দরকার নেই, আপনি চলে যান। ঝিনাইদহ জেলা থেকে বলতেছে। এবং হচ্ছে স্কুলের উপবৃত্তির টাকা কবে দিবে? ভিউয়ার্স, আপনাকে অনেক অনেক ধন্যবাদ যে একটা কমেন্ট করার জন্য। ভিউয়ার্স, স্কুলের উপবৃত্তির টাকা কবে দিবে আশা করি যে সামনের ভিডিওতে জানিয়ে দেওয়া হবে জানিয়ে দেওয়া হবে যে আমার মনে করেন যে এই চ্যানেলের মধ্যে প্রায় হয়তো বা তিন থেকে চার হাজার জন প্রায় স্টুডেন্ট রয়েছেন। আমি আপনাদের কথাও বিবেচনা করে রাখছি, তো আশা করি যে আপনাদের জন্য ভিডিও তৈরি করব। আপনি বেশ বেশি বকেন, কাজের কাজ পারেন না। ভিউয়ার্স, আসলে আমার হাতে কোনো কাজ করারই নাই, ঠিক আছে? আমি জাস্ট ভিডিও তৈরি করব এবং আপনাদেরকে নিউজ দিব। আপনার কি কাজের প্রয়োজন আপনি নিজেই করেন অথবা আপনার নিকটস্থ উপজেলায় গিয়ে উঠেন। নোয়াখালী জেলা থেকে বলছি, প্রথম কিস্তি পেয়েছি দৃষ্টি প্রতিবন্ধী টাকা, আবার কবে পাবো? জি ভিউয়ার্স, আপনার টাকা আপনি পেয়ে যাবেন, খুব দ্রুত পেয়ে যাবেন, আমি আমার ভিডিওর মধ্যে বলবো। ভাইয়া, আমার ওয়াইফ গর্ভবতী কার্ডের নাম্বার করা ছিল, ও তো নষ্ট হয়ে গেছে, ঠিক আছে, এখন আমার করণীয় কি প্লিজ? গর্ভবতী কার্ড যে নাম্বারে করা ছিল। ও আচ্ছা ভিউয়ার্স, আপনার প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ যে আসলে প্রথমে বুঝতে পারলাম না, এখন বুঝতে পারলাম যে ঠিক আছে। তো আপনার যে নাম্বারটাতে করা ছিল সেই নাম্বারটা যদি নষ্ট হয়ে যায়, আপনি আপনার নিকটস্থ যে কোনো হচ্ছে আপনার যে কোম্পানির সিম সেই কোম্পানির হচ্ছে যারা ফ্লেক্সি লোড দেয় তাদের দোকানে গিয়ে সিমটি আপনি রিপ্লেস করে নিতে পারবেন। হয়তো দুই থেকে তিনশো টাকার মতো আপনার খরচ হয়ে যাবে। ভিউয়ার্স, এ পর্যন্তই, জাস্ট এটুকুই আপনার হয়রানি। মানুষ এত বোকা না, মানুষ এখন আগের চেয়ে চালাক। ভিউয়ার্স, আপনার কমেন্টটা আমি বুঝতে পারলাম না, ঠিক আছে, দোকান থেকে বলছি, ধন্যবাদ। এবং হচ্ছে যে সাত মিনিট কথা বলে এখন তো বলতেছেন, এখন কিছু বলা যাবে না, আপনি আমাকে বলছেন, ঠিক আছে? তো ভিউয়ার্স, আমি আপনাকে বলি যে আপনি যদি আপনার যদি কোনো কিছু বলার যদি থাকে, আপনি দুই মিনিটের ভিতরে আপনি একটা নিজস্ব চ্যানেল খুলে সেখানে দুই মিনিট না দুই সেকেন্ডের মধ্যে আপনার যা কিছু বলার আছে গ্রাহকদেরকে বলে দিবেন। আপনার প্রতি এটা আমার অনেক অনেক আবেদন, ঠিক আছে? আর ফোন কল দিয়ে নগদের ওটিপি কোড নিয়েছে, এটাই কি লাইভ ভেরিফিকেশন? জি ভিউয়ার্স, আমি এই কমেন্টটার জন্য কিন্তু অপেক্ষা করতেছিলাম যে আমি এই কমেন্টটার অ্যান্সার কিন্তু করতে পারিনি, যে দেখেন রিপ্লাই করতে পারিনি, তো সেটার জন্য আমি অনেক দুঃখিত। ভিউয়ার্স, আপনাদেরকে বলি যে ওটিপি কোড দিয়ে কিন্তু কোনো প্রকার ভাতার কোনো প্রকার ভেরিফিকেশন করা হয় না, এগুলো হচ্ছে জাস্ট আপনাদেরকে লোভ দেখায়। আর এই সকল লোভে আপনারা যদি ফাঁদে যদি পা দেন তাহলে কিন্তু ভিউয়ার্স আপনি আপনার টাকাটা পাবেন না। তো আশা করি এরপরে থেকেও ওটিপি কোড দিবেন না। কুরবানি ঈদ পরে পাইছি, এখন পর্যন্ত পাই নাই। ভিউয়ার্স, তাহলে এখন বলি যে কুরবানি ঈদের পরে পাইছেন, এখন পর্যন্ত পাইনি। আসলে আপনারা কুরবানির ঈদের পরেই কিন্তু ভাতার টাকা পেয়েছেন, আর এখন পর্যন্ত কিন্তু দেওয়া হয়নি। এবং টাকাগুলো কবে দেওয়া হবে? ভিউয়ার্স, দুর্গাপূজার আগে ভাতার টাকা দেওয়া হবে এবং হচ্ছে ভাতার আবেদন কবে শুরু হবে এগুলো কিন্তু এখন আলোচনা করব খুব গুরুত্বপূর্ণভাবে। তো ভিউয়ার্স, আমি সর্বপ্রথম যেটা বলি যে ভাতার আবেদন কবে শুরু হবে। ভিউয়ার্স, এবার ভাতার আবেদন শুরু হবে হয়তোবা আশা করা যাচ্ছে যে দুই হাজার পঁচিশ সালের হয়তো জানুয়ারি মাস থেকে ভাতার আবেদনটা আপনাদের শুরু হতে পারে। এবং হচ্ছে আপনারা জানেন যে আপনাদের এলাকায় যে মেম্বার রয়েছে বা চেয়ারম্যান রয়েছে তাদের সাথে যদি যোগাযোগ করেন, আপনার যে খুব যে জরুরি হয়ে থাকে ভাতার টাকাটা, তাহলে কেউ যদি ভাতাভোগী হয়তো পরলোক ত্যাগ করে তাহলে কিন্তু তার পরিবর্তে আপনাকে ভাতাটা দেওয়া সম্ভব। তাছাড়া কিন্তু এখন অনলাইন অর্থাৎ যেটা সার্বজনীন আবেদন সেটা কিন্তু বন্ধ রয়েছে। তবে দুর্গাপূজার আগে ভাতার টাকা দেওয়া কোনো প্রকারই সম্ভব নয়। ভিউয়ার্স, যদিও আপনাদের মন খারাপ, আমি কথাটা বললাম এই জন্য যে দুর্গাপূজার আগে ভাতার টাকার কোনো প্রকার পেরোল হবে না, কারণ আপনারা জানেন আজকে হচ্ছে ছাব্বিশ তারিখ, আর এই মাসে রয়েছে চার দিন এবং ওই মাসে রয়েছে হচ্ছে আপনাদের দশ দিন, অর্থাৎ চোদ্দ দিন। চোদ্দ দিনের ভিতরতে কোনো প্রকারে কিন্তু প্যারোল করে ভাতার টাকা দেওয়া সম্ভব নয়, কারণ একটি প্যারোল তৈরি করার সময়ে থাকে হচ্ছে আপনার চোদ্দ থেকে প্রায় একুশ দিনের মধ্যে। তো ভিউয়ার্স, আপনারা তাহলে আজকে সরাসরি বুঝতে পারলেন যে দুর্গাপূজার আগে ভাতার টাকা কখনোই দেওয়া হবে না। এরপরে আপনার কাছে যে সকল তথ্য আসবে বা আপনারা যেগুলো প্রশ্ন করবেন শুধু সেগুলো নিয়েই, সেই কমেন্টগুলো নিয়ে ভিডিও তৈরি করা হবে। আমার ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখলে ভিডিও সবার আগে পেয়ে যাবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, অন্যজনকে জানিয়ে দেওয়ার জন্য শেয়ার করবেন, কোথাও বুঝতে অসুবিধা হলে কমেন্ট করবেন। ধন্যবাদ।